বাংলায় পুজোর রিলিজ মানেই সৃজিত মুখোপাধ্যায়। গত পুজোয় তাঁর তুরুপের তাস ছিল বাইশে শ্রাবণের প্রিকুয়েল দশম অবতার। এবছর পুজোয় আসছে টেক্কা। দেব রুক্মিণীকে নিয়ে প্রথম ছবি করলেন সৃজিত। এছাড়াও ছবিতে রয়েছেন স্বস্তিকা মুখোপাধ্যায়, টোটা রায়চৌধুরী। পুজোর ছবির প্রচার শুরু করলেন দেব। রবিবার সকালে টেক্কার একটি পোস্টার শেয়ার করেন দেব, যেখানে অন্য রূপে দেখা গেল rukmini মৈত্রকে। প্রথম ঝলক প্রকাশ্যে এলো টেক্কার নায়িকার। সাহেব বিবি গোলামের দেশে আস্তিনে থাক, এবার পুজোয় দেখা হচ্ছে টেক্কার সাথে, এমনই ক্যাপশনে রুক্মিণীর পোস্টার শেয়ার করেছেন দেব, যেখানে রুক্মিণীকে দেখা যাচ্ছে একটি তাসের মধ্যে, চোখে চশমা, হাতে বন্দুক, ছোট করে কাটা চুল। দেব লিখেছেন, এবার পুজোতে টেক্কা দিতে প্রস্তুত আমরা। পুজোতেই মুক্তি পাবে দেব সৃজিতের টেক্কা। প্রায় আট বছর পর আবারও একসঙ্গে এই জুটি। উল্লেখ্য, টেক্কাতেও অন্যরূপে দেখা যাবে দেবকে। জানা গিয়েছে সিনেমায় জমাদারের চরিত্রে অভিনয় করবেন তিনি। এছাড়া তার লুকেও থাকছে নানা চমক। টেক্কার মধ্যে দিয়ে নতুন কিছু উপহার দিতে চলেছেন অভিনেতা। আটই অক্টোবর ছবির শুভ মুক্তি।